হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে গুলিয়াখালী সি বিচ। আমরা এসেছিলাম সীতাকুণ্ড ভ্রমণে। চন্দ্রনাথ পাহাড় ঘোরার পরে আমরা এখন আসলাম গুলিয়াখালী সি বিচে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গুলিয়াখালী সি বিচ। শত শত কেওড়া গাছ। চন্দ্রনাথ পাহাড় ঘোরাঘুরি শেষ করে আমরা ফিরে আসলাম সীতাকুণ্ডের মেইন বাজারে। সেখান থেকে সিএনজি নিলাম রিজার্ভে 100 টাকায়। যাব হচ্ছে গুলিয়াখালী সি বিচে। এই যে রাস্তাটা অতটা ভালো না, তো আমরা যাচ্ছি গুলিয়াখালীর দিকে। গুলিয়াখালী সীতাকুণ্ডের অন্যতম একটি জায়গা ঘোরার জন্য, এখানে না গেলেই নয়। তো আমরা যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন শত শত বিঘা জমি, কৃষি জমি, এখানে কৃষি ফলন হচ্ছে। এই পাশে সম্পূর্ণ খেজুর গাছ দিয়ে ভরা, দেখতে পাচ্ছেন সবগুলো খেজুর গাছ। পরিবেশটা অসাধারণ, এক পাশে খেজুর গাছ, অন্য সাইডে সবজি চাষ হচ্ছে। আর আমরা সিএনজি দিয়ে যাচ্ছি। এই জায়গায় সিএনজিতে একটা সিন্ডিকেট আছে সীতাকুণ্ডে, তারা পাঁচজন ছাড়া তারা যায় না। তারা আর কি যদি পাঁচজন নিচে হলে তারা যেতে চায় না, তো বেশি টাকা দিয়ে হলেও নিতে হয়, কিছু করার নাই। এবং পাঁচজন হলে 30 টাকা করে পড়ে একজনের, জনপ্রতি। আর যদি আপনারা দুই একজন হন তাহলে আপনাদেরকে ফুল রিজার্ভ করতে হবে সিএনজি। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গুলিয়াখালী বিচে। এই দেখছেন, এখান থেকে আমাদেরকে হেঁটে যেতে হবে 5 মিনিটের রাস্তায়, ভিতরে গেলে বিচ। এটা এখান থেকে শুরু, পানি এখান পর্যন্ত আসে।
এটা হচ্ছে গুলিয়াখালী বিচ। আমরা এখন পৌঁছে গেলাম গুলিয়াখালী বিচে। এই দেখছেন কেওড়া গাছ। আর এটা আমার মনে হয় কদিনের ভিতরে বানানো হয়েছে, আগে এরকম ছিল না। মাটি কাইটা রাস্তা বানানো হয়েছে। এটা ভালো হয়েছে, কারণ একটু পরে জোয়ার আসবে, আসলে পানি উঠে পড়ে যাবে। সব কেওড়া গাছ, আশেপাশে যত গাছ দেখা যাচ্ছে সব কেওড়া গাছ। আর কেওড়া গাছের মাঝে মাঝে এরকম সমুদ্রের পানি, অসাধারণ। এই জিনিসটাই সীতাকুণ্ডকে, গুলিয়াখালীকে অন্যান্য সমুদ্র সৈকত থেকে ভিন্ন বানায়। এই কেওড়া গাছের মাঝে সমুদ্রের পানি। অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে গত 2 বছরে। আমি 2 বছর আগে আসছিলাম, এরকম ছিল না।
এখানে সবাই বল খেলতেছে, ফুটবল খেলতেছে। ফাইটার জেট দুই আন, ফাইটার জেট দেখতে। চায় তোমার মাঝরাতে। এটা হচ্ছে কেওড়া গাছ, কেওড়া। এমিরান। অনেক সুন্দর হয়।
এসব জায়গায় বন্ধু বান্ধব নিয়ে আসলে খুব মজা হয়। যেমন দেখতে পাচ্ছেন এরা আনন্দ করছে, মজা করছে পানিতে। যদি গ্রুপ নিয়ে আসেন তাহলে অনেক মজা পাবেন এসব জায়গায়। এখানে একা একা এসে অতটা মজা নেই, প্রকৃতিকে উপভোগ করবেন অতটাই।
তো আমি বসে বসে উপভোগ করছি সমুদ্রকে, সমুদ্রের ঢেউকে, সাউন্ড, যে সমুদ্রের যে সাউন্ডটা রয়েছে ওই সাউন্ডটাকে আমি উপভোগ করছি বসে বসে। খুব ভালো লাগছে। আমার ভাতিজা আমার সাথে আসছিল, আমার ভাতিজা গাছে উঠতেছে, ওর গাছে ওঠা দেখে আমারও গাছে উঠতে মন চাইছে। উপর থেকে এসে বলতেছে যে চাচা উপর থেকে খুব সুন্দর দেখা যাইতেছে, উপরে আসেন। তো আমি ওর কথা মতো চলে গেলাম উপরে, গাছে উঠে গেলাম গিয়ে। উপর থেকে আসলে ভিউটাও সাধারণ, আপনাদের দেখাচ্ছি আমি উপর থেকে ভিউ কেমন। এই হচ্ছে উপর থেকে ভিউ, ক্যামেরার কাছে উপরে আমি আর আমার ভাতিজা বসে আছি। বসে বসে আমরা উপর থেকে ভিউ দেখছি, সব কিছু অসাধারণ দেখাচ্ছিল। দেখতে পাচ্ছেন ঢেউ কত সুন্দর দেখাচ্ছে।
শহরে এটা শরম না।
আর এখান থেকে পিছনের ভিউটা
আমাকে ব্যাগ আছে নি রে?
অসাধারণ। আমাদের দেখা দেখায় ওই লোকটা উঠতেছে গাছে, ওরও মন চাইছিল গাছে উঠতে, ও আমাদের দেখে দেখে উঠতেছে গাছে।
জুতা আছে নি? ও কই রে?
কিন্তু একটা ভয় ছিল ভিডিও করতে যে আমার মোবাইলটা যদি এখান থেকে পড়ে যায় তাহলে মোবাইলটা শেষ। ওই যে ওই বাইরে উঠতেছে, আমাদের সাথে কথা বলতেছে, আমরা এখানে বসে আছি। অসাধারণ ছিল, লাগতেছিল, খুব ভালো লাগতেছিল এই জিনিসটা। আমাদের গুলিয়াখালী বিচে পরিদর্শন করা শেষ, আমরা এখন চলে যাচ্ছি শহরের দিকে, বাজারে। সেখান থেকে বাস নিয়ে চলে যাব লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। এই ছিল আমাদের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি R2H blog. তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।